তাই ইনোর মাঝে তুমি দেন খেলা দেখতে পারো, আজ খেলা চলে তোমার জ্ঞানী বন্ধে আর বাদেশ্বরে, তারা দুই জায়গা থেকে টিম আইছে। আর অল দিয়া তারা এরা হইলা বাদেশ্বরের, আর ও যে গ্রিন কালার তারা এরা হইলা গিয়া জ্ঞানী বন্ধ। তো খেলাটা ওর তোমার যে ও যে নাচ তোমার বল ফিল্ড খেলা যারা বল ফিল্ড যে বাগান ও বা ও বল ফিল্ডের মাঝে, তো ও জায়গার মাঝে আর কি মানে জায়গাটা চিনবার লাগে কইয়া দিই, সাইডে বাজার উজার মাঝে মাঝে লাগে। আর বাকি তোমার দেখতে পারে ও সাইডে মানুষ বইয়া কি আরামে খেলা দেখতরা, প্লাস তোমার কি সুন্দর খেলাইতরা, ও বলর লগইয়া রেফারি দৌড়ার, প্লাস প্লেয়ারও দৌড়াইতরা, সারা মানুষ দৌড়াইতরা বলর লগইয়া। সাইডে থেকে আমি বইয়া ভিডিও রেকর্ড করিয়া মনে করলাম তোমাদের দেখবার একটা সুযোগ করে দিলাই, যারা যারা আর কি দূর দূরান্তর আসো। তো দেখো তুমি দেন খেলাটা, আর খেয়ে জিতের খেয়ে আর আমি কই আর খেলা শেষ হইতে দেব।
হ্যাঁ খ অনলাইন আমি খেলা দেখি আরে হোয়াটসঅ্যাপে জিয়াপুরে ফটো একটু দিছে, ওকে দেখাত গেছি। জিয়াপুরে ফটো একটু দিছে, ওকে দেখাত গেছি। ফটো দিছে, তার বেটির ফটো দিছে।
নয়া বেটি নাইনটি।
ভালো তো। হুম হুম আমার কাছে আমার কাছে বাচ্চাদের টাকা। হুম বাচ্চাদের তুই হন আর আমি বাড়িতে আমার কাছে থাকবো না তোর কাছে থাকবো। আমার কাছে তো ওখানেও নাই না নি, সব শেষ এখন, আটি আটি সব ঠিক
গরম আছে এটা কোন বালা খাইয়া আল্লাহ ছয় নম্বর আমার নাই দাঁড়াই জানলে ওই দে।
এগু তো বাদে আমিও লাইন করবো না নি। এখন আমার কাছে চায়রানি এগু নাই, গাড়ির তেল ভরতাম টাকা নাই। হুম যাবরে আমার দুই হাজার টাকা দিছে, এখন খুঁজাইবে স্যান্ডেল দিয়ে মারবো। দিলে কিতা।
তো জ্ঞানী বন্ধে গোল খাইলেইছন, বাদেশ্বরে দিলেইছন জ্ঞানী বন্ধে দুগু গোল।
বলর
তো ফাইনালি বাদেশ্বর।